আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আচ্ছা, এখন ভিডিওটা বানানো শুরু করছি। আমি দুইটা অফার নিয়ে ভিডিওটা বানাবো, ঠিক আছে? তো আপনারা একটা ভিডিও দেখেই দুইটা অফারের কাজ কিন্তু ইজিলি করতে পারবেন, ঠিক আছে? এটা হলো নতুন টাস্ক, ঠিক আছে? আর আরেকটা ভিডিও করবো এই অফারটা নিয়ে। এটা হয়তো অনেকে বুঝতে পারতেছেন না অথবা অনেকে বুঝতে পারবেন না, আর যারা পুরাতন আছেন তারা তো ইজিলি কাজগুলো করতে পারেন, কিন্তু যারা নতুন আছেন তাদের জন্য সমস্যা হয়। তো সমস্যা না, আমি একটু শর্টকাটে দেখা দেবো, আশা করি বুঝতে পারবেন, সমস্যা হবে না। তো প্রথমত এটা একটু দেখা নেই, এটা যে তিনটা কার্ড দিছি এটা কীভাবে করবেন। প্রথমত লিঙ্কটা ওপেন করে আপনি মূল ইন্টারফেসে চলে আসবেন। তারপরে এই যে এই জায়গায় যে কোনো অপশানটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটার উপরে টাচ করবেন। আর অবশ্যই এই জায়গায় আপনারা এই যে আট ঘন্টা পর পর এই জায়গা থেকে ক্লেম করে নেবেন। অফারটা কিন্তু ভালো আছে, অবহেলা করবেন না। এই জায়গায় আসার পরে এই যে এটা হলো আপনারা ডেলি চেকিং করতে পারবেন। আমারটা করে নিয়েছি, আমি চার ঘন্টা তেইশ মিনিট পরে আবার করতে পারবো। আর এই যে উপরে এই অপশানে আপনি যে প্লেনেও থাকবে, এই জায়গায় আপনি টাচ করবেন, তাহলে আপনি তিনটা কার্ড মিলাইতে বলবে, ঠিক আছে? তা আমি তো কাজটা করে নিচ্ছি, দেখাতে পারবো না, তারপরেও আমি বোঝাই দিলাম, আশা করি কারো সমস্যা হবে না, ঠিক আছে? এটার উপরে টাচ করার পরে আমি যা তিনটা অথবা চারটা কার্ড দিছি, ওই কার্ডগুলো প্রথমে যেটা আসলে এটা মিলাবেন, দুই নম্বরে যেটা ছিল এটা মিলাবেন, তাহলেই তারপরে নিচে আপনি ক্লেম অপশন আসবে, আপনি ক্লেম করে নেবেন, ঠিক আছে? তো আশা করি এটা নিয়ে আর কারো কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আর অবশ্যই আপনারা ওয়ালেটটা যদি কানেক্ট না করে থাকেন, ওয়ালেট কানেক্টের আপডেট কিন্তু অনেক আগে দিচ্ছি, ঠিক আছে? তো মাসবি কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমি জায়গায় বলছি আপনারা ট্রাস্ট ওয়ালেট সিলেক্ট করবেন, ট্রাস্ট ওয়ালেট সিলেক্ট করে আবার কনফার্ম করবেন ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে? তারপরে এই জায়গা থেকে আপনারা বিএসসি অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আমারটা অলরেডি কানেক্ট করা আছে, আপনাদের দেখানোর সাথে আমি আবার কানেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? এই যে আমারটা অলরেডি কানেক্ট আছে, ঠিক আছে? আমি তো বারবার কানেক্ট করতে পারবো না, তাই না? আমারটা কানেক্ট আছে। তাই এতটুকু কাজ প্রত্যেকে করে নেবেন। আর এটা নিয়ে কাজ করতে একটু সমস্যা হচ্ছে, তাহলে এটা লিঙ্কটা কপি করে আমি দেখি সার্ভারটা হয়তো ডাউন আছে, তারপর যতটুকু দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। লিঙ্কটা কপি করে নিয়ে আসবেন, না অবশ্যই ডেস্কটপ সেট করে নেবেন, তাছাড়া হয়তো সমস্যা করবে আরও বেশি। আপনারা অনেকে ওয়ালেট কানেক্ট অপশন পান না, এই যে দেখেন নিচে এই জায়গায় কিন্তু ওয়ালেট কানেক্ট অপশনটা আছে, ঠিক আছে? আপনারা ওয়ালেটটা কিন্তু কানেক্ট করতে পারেন, ঠিক আছে? তারপরে সমস্যা করলে এই যে উপরে থ্রি ডট আইকন আছে, যে এই জায়গায় থ্রি ডট আইকনে টাচ করবেন, টাচ করে এই জায়গায় যে অ্যাডডপ নামে অপশনটা পাবেন, ঠিক আছে? আপনারা এই যে অ্যাডডপ নামে অপশনে ক্লিক করবেন, এই যেটা, তাহলে আপনারা ঢুকতে পারবেন। এই দেখেন অ্যাডপ নামে অপশনে ক্লিক করলে এই জায়গায় সব ইন্টারফেসগুলো চলে আসবে। Step by step social media যতগুলো কাজ আছে সব করে নেবেন। তো প্রথমত ক্লিক করলে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে বলবে, মেটামাস্ক ওয়ালেট, মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবে, অটোমেটিক নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন। ওয়ালেট আবার সাইন ইন করতে বলতে আবার সাইন ইন করে নেবেন। তা আমি কিউ ব্রাউজারে করতেছি, আমার কিউ ব্রাউজার করার জন্য এই জায়গায় এসে সাইন ইনটা করা লাগবে। আপনি মেসেজ ব্রাউজার করলে অটোমেটিক সামনে চলে আসবে। আমরা সাইন ইন করে দিলাম। এই যে এই জায়গায় বলছে রেফার কোড দেওয়ার জন্য, ঠিক আছে? তো রেফার কোডটা মাস্ট বি দিতে হবে। রেফার কোডটা এই জায়গায় আছে, টাচ টাচ করলে কপি হয়ে যাবে। কপি করে এই জায়গায় এনে দিয়ে দেবেন।
ব্যাস, রেফার কোড কিন্তু নিয়ে নিয়েছে, ঠিক আছে। তারপরে আপনারা এই জায়গায় যে টুইটারে ট্যাক্স পাবেন, ডিসকর্ডে ট্যাক্স পাবেন, আর এটা আপনি রেফার কোড ব্যবহার করার জন্য আপনি যে দশ পয়েন্ট পাবেন, ঠিক আছে। তারপরে এই যে এটা আছে, এই যে এটা, ঠিক আছে। এই জায়গায় একটা টুইটারে ট্যাক্স আছে, আপনার টুইটারের নামের পাশে ওদের নামটা অ্যাড করতে হবে। তো ওটা করার দরকার নেই, ওটা করতে গেলে বেশিরভাগ দেখা গেছে টুইটার ব্যান করে দেয়, ঠিক আছে। তো ওটা ছাড়া আপনার যতগুলো ট্যাক্স আছে সবগুলো করে নেবেন। আমি এটা ক্লেমে দিলাম, দেখেন এটা কিন্তু ক্লেম হয়ে আছে, ঠিক আছে। আপনার পয়েন্টটা কিন্তু এই জায়গায় শো করবে, ঠিক আছে, মানে স্পিডটা এটা প্রত্যেকে করে নেবে। আমি টুইটারটা অথরাইজ করে নেই, এই যে সেমভাবে টুইটারটা অথরাইজ করে নেবেন। আর সার্ভারটা মোটামুটি একটু ডাউন আছে, একটু সময় লাগবে হেরি কাজ করতে। আর যে যত দ্রুত সম্ভব আপনারা কাজটা করে নেবেন, তাছাড়া অফারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, সার্ভারটা দেখা গেছে ডাউন হয়ে যাবে, তারপরে কাজ করতে অনেক রকম সমস্যা হবে। আমি কিন্তু আমার মেন ওয়ালেটে যখন কাজ করছি একদম ইজিলি আমি কাজ করতে পারছি। এই যে এখন দেন কত সময় নিতে আছে মানে টুইটারটা অথরাইজ করার জন্য, তা আমি যখন প্রথম শেয়ার করছি অতটা সময় নেয় নাই। তা কালকে সকাল দিকে দেখা গেছে আরও যখন অন্য অন্য কমিউনিটিগুলো শেয়ার করবে ওই ক্ষেত্রে দেখা গেছে আরও বেশি সময় নেবে। তা যে যত দ্রুত সম্ভব আপনারা করার চেষ্টা করবেন। আশা করি আর বাদ বাকিগুলো দেখানোর প্রয়োজন হবে না, ঠিক আছে। আর আমি তো সম্পূর্ণটা দেখাতে পারবো না। আচ্ছা, আপনারা টুইটারটা অথরাইজ করার পরে আমারটা অথরাইজ করতে একটু ভালো সময় লাগছে, তারপরে আমি করতে পারি না, ঠিক আছে। টুইটার অথরাইজ করার পরে এই যে আপনি এই জায়গায় বলছে কি ফলো টুইটার, ঠিক আছে। এই যে ফলো টুইটারের পাশে দেখেন ওদের ইউজার নেমটা অ্যাড করা আছে, ইউজার নেমের উপরে টাচ করলেই আপনি ওদের টুইটারটা ফলো করতে পারবেন, ঠিক আছে। ফলো করে আপনার এর নিচে একটা আপনি চিহ্ন মানে গোল একটা আইকন পাবেন, ওটার উপরে টাচ করলেই আপনি কিছু সময় নিয়ে দেখতে পারবেন এই যে ক্লেম অপশনটা চলে আসবে, আপনি ক্লেম করে নেবেন, ঠিক আছে। এই যে প্রত্যেকটা টুইটারে টাস্ক দেখেন, এই ওদের টুইটারে ইউজার নেমটা দেওয়া আছে, ইউজার নেমটার উপরে টাচ করলেই আপনি টুইটার ফলো লাইক রিটুইট করতে পারবেন। এই যে এটা চাইছে এটা আপনি টুইটারে লাইক করবেন, এই যে লাইকের পাশে কিন্তু ওদের ইউজার নেমটা দেওয়া আছে, আপনি লাইক করলেই আপনার টাস্কগুলো কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তারপর ক্লেম অপশনটা আসবে, আপনি ক্লেম করে নেবেন। তো সার্ভারটা মোটামুটি একটু ডাউন আছে, যার জন্য আমি লাইভ সব কিছু দেখানো সম্ভব হয় নাই। আশা করি প্রত্যেকে পারবেন, কারো কোনো সমস্যা হবে না। আর প্রজেক্টটা কিন্তু অবশ্যই ভালো আছে, কেউ মিস করবেন না, সবাই জয়েন করে নেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।